Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বৃষ্টির দিন। বৃষ্টির দিনে আমি খুব সিম্পল একটা ভাবলাম যে আজকে যেহেতু রাত হয়েছে এবং আমি বাসায়ও আছি, তো সবার জন্য স্পেশাল আর কি থালি করা যাক, খিচুড়ি খিচুড়ি করব আজকে। খুব বৃষ্টি হয়েছে আজকে সারাদিন, তো এই জন্য ভাবলাম যে যেহেতু বাসায় আছি খিচুড়িটা করাই যাক। তো কিছু না ভেবে ভাবলাম যে চলো খিচুড়ি করি। এখানে আমি কম ঝালই দিব, কম ঝালও না, একদম মোটামুটি ঝাল, যাতে আমার ছেলেও একটু খেতে পারে। ও ঝাল একদমই খেতে চায় না। তো এই যে দেখো আজকে আমি খিচুড়ি রান্না করছি। আজকে মসুর ডাল দিয়ে রান্না করব। মসুর ডাল না, একটা খিচুড়ি রেডি মিক্সি পেয়েছি আর কি, তো সেটা দিয়ে আমি রান্না করব। তো এই খিচুড়ি মিক্সটার সাথে সবই দেওয়া ছিল, মানে একদম যাকে রেডিমেড বলে, চাল ডাল সব মিশানোও ছিল, তার সাথে মশলাও ছিল, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব ছিল। তো আমি জাস্ট মিক্সটা এর ভেতর ঢেলে দিব। এই দেখো মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে গরম মশলা, লবঙ্গ, এগুলো আমি কিন্তু দিয়েছি। দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব, ভেজে নিব এখানে। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি এর সাথে যে মরিচের গুঁড়াটা পেয়েছিলাম ওটা আর অ্যাড করিনি, তাহলে আর একটু বেশি ঝাল হয়ে যেত এই কারণে। তারপরে তার ভেতর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আরেকটু এটাকে ভাজবো। আমি কিন্তু চালটা ধুয়ে ওখানে ছেঁকে দিয়েছি। আজকে আমি একটু ঝরঝরা খিচুড়ি করতে চাচ্ছিলাম এই কারণে। এই দেখো এর ভেতরে আমি একটু দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো। এই যে আমি আরেকটু নেড়েচের পেঁয়াজটা কিন্তু ভালোই লাল হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি খিচুড়ি মিক্স, যেটা এটার মধ্যে হচ্ছে মুগ ডাল এবং মসুর ডাল আছে, কয়েকটা মটর ডালও থাকতে পারে, আমি শিওর না, আমার মনে নেই এখন যে ছিল কি না। এ দেখো তেজপাতাও কিন্তু আমি দিয়েছি। এখন একটু এগুলোকে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি যেহেতু ঝরঝরা খিচুড়ি করবো, একটু এগুলোকে ভেজে নিব। অনেক আমার ঝরঝরা খিচুড়িটা ভালোই লাগে, আর মাঝে মাঝে নরম খিচুড়িও ভালো লাগে। তো আজকে ভাবলাম যে ঝরঝরাই করা যাক, বাসার সবাই ঝরঝরাই পছন্দ করে। এই দেখো অনেকক্ষণ কিন্তু আমি ভেজে নিয়েছি। এই দেখো, মানে আমি সেদিন যে ভিডিওটা দিয়েছিলাম এবং বলছিলাম যে আমার ছেলে অসুস্থ, আসলে ওর প্রচণ্ড দাঁতে ব্যথা, মানে বাবা ডাক্তার কিন্তু তারপরেও ছেলের যে দাঁতে এখন এত সমস্যা, মানে কি বলবো, ওর দাঁতে ক্যাভিটি হয়েছে, তো ওরই চিকিৎসা আসলে চলছিল। ওর বাবা চেম্বারেও আমরা গিয়েছিলাম, তারপরে আবার বাসায়ও হচ্ছিল। তো ওই জন্যে আমার ছেলের খুবই দাঁতে ব্যথা ছিল, যেহেতু ওর এর আগে হয়নি এত দাঁতে ব্যথা, তো খুবই আসলে আমাকে ছাড়ছিলই না, মানে দাঁতে ব্যথা আমি বুঝি যে কতটা কষ্ট হয়।
তো এই জন্য ও খুব কান্নাকাটি করছিল, যেহেতু এই প্রথম ওর ব্যথা হয়েছে এত, আবার গায়ের ভেতরে একটু ওর ঘাও হয়েছে আমাদের মুখে যেমন হয়, তো সেই রকমই, সেই জন্য সব মিলিয়ে আসলে ও খুবই কান্নাকাটি করছিল। তো সেই দিন আসলে ওর এরকম আবার দাঁত ব্যথা জ্বরও চলে এসেছিলো। সব কিছু মিলে আসলে আমাদের জামাই ষষ্ঠীটা এইভাবে আসলে খুব খারাপ কেটেছে। তো তারপরেও আসলে ভিডিওটা করে আমি ছেড়ে দিয়েছি। এখন আমি শ্বশুরবাড়িতে এসেছি, তো এসে আর ভিডিওর ভয়েস ওভার দেওয়া হয় নাই। ভাব ভেবেছিলাম যে মিউজিক দেবো, তাও হঠাৎ করে ওইভাবেই, আর এখানে নেটওয়ার্কও প্রবলেম, মানে সব মিলিয়ে সব কিছু সময়ও করতে পারিনি আমি, তো ওইভাবেই দিয়েছি ভিডিওটা। তারপরে এই দেখো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি একটু ঢেকে দিয়েছিলাম। এখন আমি জলটা ধীরে ধীরে শুকাবো। এখন কিন্তু আমি একদম লো আঁচে দিয়ে রেখেছি, এখন ধীরে ধীরে ঢেকে দিব, আর এমনি এমনি হয়ে যাবে। এখন এখন বেশি জোরে দিলে মানে জলটা একদম শুকিয়ে যাবে, সেদ্ধ হবে না। তার থেকে একদম লো আঁচে কমিয়ে আমি ঢেকে দিয়ে রেখে দিব, যাতে আস্তে আস্তে খিচুড়িটা হয়। তারপর খিচুড়ির সাথে তো বড়া না হলে একদমই ভাল লাগে না। খুব সিম্পলভাবে আমি আসলে আজকে খিচুড়ির থালিটা মানে মনে হলো যে এইভাবে রেডি করি, অনেক দিন থেকে এইভাবে করা হয় না। ঢাকায় থাকলে আসলে এভাবে করতেও ইচ্ছা করে না, যেহেতু ওর বাবা থাকে না, সো আসলেই ওগুলো করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম মিষ্টি কুমড়ার কুমড়ানি করি, তো এই জন্যই আমার মাকে বলছিলাম যে তুমি খাওয়াও আমার মানে ছেলেকে, যেহেতু অনেক টাইম লাগে, এবং আমি আমি হচ্ছে এগুলো করছি। আমার মা কেটে কুটে দিয়েছে, আমিও করছি কিছু এরকমভাবেই। এটা আমি মায়ের বাড়ি থাকতে আসলে শ্যুট করেছি জামাই ষষ্ঠীর পরে, মানে খুব বৃষ্টি হয়েছে সেদিন রাত্রে। দেখো কুমড়ানিগুলোও কিন্তু আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি। এখন মিডিয়াম তাপে ধীরে ধীরে ভাজছি, বেশি জোরে ভাজলে হচ্ছে পুড়েও যাবে আর মচমচাও হবে না। তো এখানে আমি ধীরে ধীরে ভেজে নেব, তারপরে ধীরে ধীরে আমি উল্টে পাল্টে দিব। কুমড়ানিগুলো কিন্তু প্রায় হয়েই গেছে, এখন একটু টাইম নিয়ে ধীরে ধীরে ভাজলেই এগুলো মচমচা হবে। একটু লাল লাল করেই ভাজবো। আমি কিন্তু এর ভেতরে কোনো বেসন দেইনি, বেসন আমি এর ভেতরে জাস্ট হচ্ছে চালের গুঁড়ো, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু হলুদ আর হচ্ছে একটু ময়দা দিয়েছি। শুধু চালের গুঁড়া দিলে কিন্তু ভরতে চায় না, তো একটু ময়দা দিলেও কিন্তু ভালো হয় বড়াটা। তারপরে আমি ডিমটা একটা ডিম দুটা ডিম ভেজে নিয়েছি, আমি একসাথেই ভেজে নিয়েছি একটু মোটা মোটা করে।
এই যে দেখো, আমার খিচুড়ির থালি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আজকে আমি এখানে এসে ভয়েস ওভার দিচ্ছি। সো আশেপাশে কিন্তু অনেক নয়, যেহেতু গ্রামের বাড়িতে এসেছি। সবাই যেমন ঈদ করতে গ্রামের বাড়ি গিয়েছে, আমিও কিন্তু এসেছি আমার শ্বশুর বাড়ি ঈদের বন্দেই। তো ঈদের দিন আমাদেরও মজা হবে, আমার ননদ আসবে। তারপরে এই দেখো, এই যে বাদাম দিতে চেয়েছিলাম, বাদাম দিতে মনে নেই, তো পরে জাস্ট উপরে আমি ছিটিয়ে দিয়েছি যে খিচুড়ির সাথে বাদাম কিন্তু ভালোই লাগে। এগুলো যেহেতু ভাজা বাদাম, কাঁচা বাদাম না, এই কারণে। আমার খিচুড়িটা হচ্ছে কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু কেন জানি মানে ক্যামেরাতে লাইটের জন্যই মনে হয় কোনো মানে ক্যাপচার করছে না কালারটা, কালারগুলো কেমন ফেড এসেছে। তারপরে দেখো আমি একটা থালি সাজিয়েছি খিচুড়ির, পারফেক্ট থালি। আচার দিয়েছি, বেগুনি, বড়া, পেঁয়াজ দিয়েছি। তারপরে এই দেখো বাটি দিয়ে সুন্দর করে অনেক দিন পর মনে হলো একটু ডেকোরেশন করেই খেতে দিই আমার বাবাকে, আর ওকে খেতে দিয়েছি আমি। এই যে এইভাবে ডিম ভাজি দিয়েছি, কুমড়ানি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আচার দিয়েছি। আমার তো খিচুড়ির সাথে আচার মারাত্মক লাগে, খুব মজা লাগে আমার কাছে আচার খিচুড়ির সাথে। তো ওদের দুজনকে আগে দিয়েছি, জানি না কেমন হয়েছে, ওদের কেমন লাগবে। তো মাঝে মাঝে কিন্তু এভাবে ডেকোরেশন করে খাবার দিতে কিন্তু খুব ভাল লাগে, প্লেটে সাজিয়ে। সবসময় সময় হয় না, তো বাসায় এসে যেহেতু সবাই আছে আমার ছেলেকে দেখার মতো, তো খুব দুষ্টামি করে, এই জন্যে আমি সবসময় বলি যে ওকে দেখা লাগে দেখা লাগে। তাছাড়া মানে ছেলে তো এত দুষ্টামি করে কি বলবো, বড় হচ্ছে আর দুষ্ট মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো এই যে ওদের তো ক্ষুধা লেগে, মানে যেহেতু অনেক কিছু এরকম করেছে ধীরে ধীরে, তো ওরা বলছিল যে খুব ক্ষুধা লেগেছে। আমি বলছি দাঁড়াও, এত কিছু করলাম, একটু মানে প্লেট তোলার জন্য তো একটু টাইম দিতে হবে, প্লেটের ছবি তোলার জন্য। তো ওদেরকে ওখানে বসিয়ে রেখে আমি বলছিলাম যে একটু দাঁড়াও। আমার মা আবার বলছিল যে এই একটা কাঁচামরিচ দে, কাঁচামরিচ না দিলে কিন্তু এটা দেখতে একদমই ভালো লাগছিল না। তো আমি আবার একটা কাঁচামরিচ দিয়েছি। তো এই যে নাও, খিচুড়ির দিনে মজাদার একটা পারফেক্ট খিচুড়ি থালি। এর সাথে ডিম ভুনা বা কিছু হলে কিন্তু আরও জমে যেত বা।